আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বাজেট সেগমেন্টের ভিতরে বেশ কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখানোর চেষ্টা করব। প্রিমিয়াম ল্যাপটপের পাশাপাশি কিন্তু আজকের ভিডিওতে বিজনেস সিরিজ ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা বর্তমান সময়ের সকল ধরনের কাজ স্মুথলি ভাবে রান করতে পারবেন। বাজেট সেগমেন্ট হচ্ছে আপনার 30 থেকে 40 হাজার টাকার কাছাকাছি বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে, যার ভিতরে এইচপি এলিট বুক, পাশাপাশি থাকবে লেনোভো থিংকপ্যাড, এমনকি অ্যাপেল এবং সারফেস। প্রিমিয়াম সেগমেন্টের সকল ধরনের ল্যাপটপ কিন্তু আজকের ভিডিওতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এই ল্যাপটপগুলোর বিস্তারিত জানতে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, প্রাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017। যারা হচ্ছে উইন্ডোজ সেগমেন্টের বাজেটের ভিতরে একটা ম্যাকবুক ইউজ করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপটার কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যথেষ্ট প্রিমিয়াম এবং সেগমেন্ট দেখতে পাচ্ছেন, একদম লাইট ওয়েট, আর এটা কিন্তু একদম স্লিম একটা ল্যাপটপ, সহজেই ক্যারি করতে পারবেন। ক্যারি করে আপনারা দৈনন্দিন জীবনে সকল কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। এটা কনফিগারেশনটা হচ্ছে 2017 মডেলের i5 processor, 8 GB RAM, 256 GB SSD, প্রাইসটা পড়বে মাত্র 38,500। মানে উইন্ডোজ সেগমেন্টের বাজেটের ভিতরে একদম চিপ প্রাইজে আপনারা চাইলে আমাদের শপ থেকে ম্যাকবুক পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেস। আমরা সবাই জানি কিন্তু উইন্ডোজ সেগমেন্টের ভিতরে সারফেস কিন্তু একদম প্রিমিয়াম একটা ল্যাপটপ। কজ হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ বলেন, এর লংজিভিটি বলেন, ডিউরেবিলিটি বলেন, আর এর ডিসপ্লে বিশেষ করে একদম চমৎকার একটি ডিসপ্লে, 2K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে আপনারা এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। আমার হাতে যে মডেলটা আছে এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2, কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD. এটা কিন্তু মাদারবোর্ডের সাথে র্যাম এসএসডি দুটোই অনবোর্ড অবস্থায় থাকে, চাইলেও কিন্তু আপনারা এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন না। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা কিন্তু আপনার ফ্যাব্রিক এবং লেদার দিয়ে বিল্ড করা, যেটাতে কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিল হয়। একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাবেন, একটা হচ্ছে আপনার 80% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড পাবেন, খুবই শার্পনেস টাইপিং এর কিবোর্ডটাই। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে এই সারফেস ল্যাপটপ 2টা পারচেস করতে পারবেন মাত্র 46,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন আপনারা 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু বাজেট সেগমেন্টের ভিতরে 360 ডিগ্রি রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করা ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেলটা যদি আমি আপনাদেরকে একটু মেনশন করে দিই, এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7390 2 in 1। এই ল্যাপটপটাতে কিন্তু আমরা কোনো কোনো ক্ষেত্রে 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কজ এটার লুকিং আর কন্ডিশন, মানে দেখলেই বোঝা যায় এটা একদম লাইট ইউজ একটা ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। র্যামটা মাদারবোর্ডের সাথে অনবোর্ড অবস্থায় থাকে, চাইলে কিন্তু আপনারা এসএসডিটা আপডেট করতে পারবেন। আর টাইপ সি চার্জিং এর পাশাপাশি কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণ পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা কিন্তু একদম রিজনেবল প্রাইস মাত্র 38,500 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। যারা ক্যারি করেন, পাশাপাশি যাদের প্রেজেন্টেশন করতে হয়, ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপগুলো ইউজ করতে হয়, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে কর্পোরেট ইউজ টাইপের একটা ল্যাপটপ। যারা হচ্ছে অফিস ওয়ার্ক, পাশাপাশি হচ্ছে আপনারা MS word, office, power point এই টাইপের কাজ করতে চান, পাশাপাশি যারা হচ্ছে মেল চেকিং টেকিং এই টাইপের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। মডেলটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X280, দেখতে পাচ্ছেন আপনারা। আর ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে আছে। আর এটা ডিসপ্লেটা কিন্তু 12.5 ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে। যারা হচ্ছে G6 চান, G6 এর পরিবর্তে কিন্তু আপনারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। কজ হচ্ছে G6 এর থেকে কিন্তু এই ল্যাপটপের পারফরমেন্স কিন্তু অনেকটাই বেশি পেয়েছি আমরা। তো চাইলে কিন্তু আপনারা এই ল্যাপটপটা দেখতে পারেন। কজ G6 এর কিন্তু এখন কোয়ালিটি একটু ব্যাকডেটেড, কারণ কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা প্রোডাক্টটা মার্কেটে একটু বেশি পাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু যারা হচ্ছে 100% অথেন্টিক একটা ল্যাপটপ কিনতে চান, চাইলে কিন্তু আপনারা X280 এই মডেলটা দেখতে পারেন। আর এই মডেলটার সবচেয়ে স্পেশাল যে বিষয়টা, সেটা হচ্ছে টাইপ সি চার্জিং। চাইলে কিন্তু ল্যাপটপটা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, আর এটা দিয়ে কিন্তু ডাটা আউটপুট করতে পারবেন। টাইপ সি দিয়ে চার্জ করাতে অনায়াসেই কিন্তু আপনারা 1 ঘন্টার আশেপাশে ফুল চার্জ হয়ে যাবে। আর এক চার্জে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপও কিন্তু অলমোস্ট 5 ঘন্টা প্লাস আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা হলে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 745 G6। যারা হচ্ছে 40,000 টাকার ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ কিনতে চান, তারা চাইলে কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এই মডেলটা হচ্ছে আপনার Ryzen 5 3000 series 3500U, যেটা হচ্ছে আপনারা ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন কোর i5 এর 8 জেনারেশন ক্যাটাগরি। ল্যাপটপটাতে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের পাশাপাশি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি পাবেন। ল্যাপটপটা কিন্তু বিজনেস সিরিজ ল্যাপটপ হওয়াতে চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটো কিন্তু আপনারা আপডেট করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার কন্ডিশন যদি আমরা আপনাদেরকে দেখিয়ে দিই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ কিন্তু আপনারা আমাদের এই ল্যাপটপটা পাবেন না। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে এই 745 G6 ল্যাপটপটা মাত্র 40,500 টাকা হলে পারচেস করতে পারবেন। এটার কিন্তু দুই চারটা ভেরিয়েন্ট আছে, 16 GB 512 GB, 16 GB 256 GB, 8 GB 512 GB. আপনাদের যেটা প্রয়োজন আপনারা চাইলে কিন্তু আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। আর আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের নিচতলায় 101 নাম্বার শপ। আরো সহজে যদি আপনারা আসতে চান, চাইলে কিন্তু আপনারা আমাদেরকে ফোন করে অ্যাড্রেসটা জেনে নিতে পারেন। নেক্সটে একদম পপুলার টাইপের যে ল্যাপটপটা আছে সেটা আমরা দেখাবো, 840 G6। বর্তমানে কিন্তু 840 G6 quality full পাওয়াটা খুব কষ্টকর, তারপরে কিন্তু আমরা আপনাদের জন্য 100% অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কালেক্ট করার চেষ্টা করি। কজ হচ্ছে G6 এর এখন স্ক্রিন সার্ভিস করা থাকে, পাশাপাশি হচ্ছে রিপেয়ার টিপেয়ার করা থাকে, front side back side colour করা থাকে। তো আমাদের ল্যাপটপটা কিন্তু কোথাও কোনো কালার করা, চেঞ্জ করা, রিপেয়ার করা প্রোডাক্ট না। দেখতে পাচ্ছেন আমরা এই ল্যাপটপটাতে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, মানে দুর্দান্ত একটা ব্যাটারি ব্যাকআপ। বর্তমান সময় G6 এর 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়াটা কিন্তু খুবই রেয়ার। কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD. চাইলে কিন্তু আপনারা র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সেটা হচ্ছে অপশনাল পাবেন। ডুয়েল ক্লিক সহ ট্র্যাকপ্যাড, একটা হচ্ছে 80% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড পাবেন। ল্যাপটপটা 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন ফুল এইচডি রেজুলেশনের, যেটা হচ্ছে আপনারা যথেষ্ট পরিমাণ শার্পনেস এবং হচ্ছে কালার গ্রেডিং আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 35,500 টাকা হলে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা বা বর্তমান সময়ে পপুলার ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। সর্বশেষ মোমেন্টে যে দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে জেডবুক আর একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T14। জেডবুকটা এমন একটা ল্যাপটপ, এটা কিন্তু আপনারা চাইলে 365 দিন শাটডাউন না দিয়েও আপনারা ইউজ করতে পারবেন। কজ এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপের একটা ল্যাপটপ, মানে এটাতে কিন্তু আপনারা একদম হায়ার লোডের কাজও যদি করেন একদম চুল পরিমাণ পারফরমেন্স কিন্তু এই ল্যাপটপটা দিয়ে কমবে না। আমার হাতে যেটা আছে 14U G6, i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD. এটাতে কিন্তু র্যাম এসএসডি আপনারা দুইটা আপডেট করতে পারবেন। এটার কিন্তু টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর সবচেয়ে বড় কথা যেটা, ল্যাপটপটাতে কিন্তু আপনারা 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছে, এটা কিন্তু আমাদের চেক করা। যথেষ্ট ফ্রেশ ইউনিট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন নন টাচ ভেরিয়েন্ট 38,500 টাকা, আর টাচ ভেরিয়েন্ট আপনারা পারচেস করতে পারবেন 40,500 টাকা। এই ল্যাপটপের প্রাইস কিন্তু আপনার ল্যাপটপের প্রোডাক্টের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। কোয়ালিটি লেস প্রোডাক্টের প্রাইস একটু কম হবে আর কোয়ালিটি ফুল প্রোডাক্টের প্রাইস একটু বেশি হবে, এটাই।
সর্বশেষ মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা হচ্ছে 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে লেনোভো থিংকপ্যাড পারচেস করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T14s। এটাও কিন্তু আপনারা একটু ওয়ার্ক স্টেশন টাইপ বলতে পারেন, কজ হচ্ছে ল্যাপটপটা দিয়ে আপনারা এডিটিং পারপাস, পাশাপাশি ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, টুকটাক হচ্ছে আপনারা ভিডিও এডিটিংও এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। রাইজেন 5 এর 4000 সিরিজ, ইন্টেলের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন 10 জেনারেশন ক্যাটাগরি, 8 GB RAM, 256 GB SSD. এটারও কিন্তু অনেক ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, চাইলে কিন্তু আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিনিমাম প্রাইজের ভিতরে বেশ কিছু বিজনেস সিরিজ, পাশাপাশি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।